হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের গাড়ি তৈরি করতেছে স্যালো ইঞ্জিন দিয়ে। এরকম কুষ্টিয়া নওগাঁ গাড়িগুলো যে তৈরি হচ্ছে এখানে আমাদের উত্তরবঙ্গে। এই প্রতিষ্ঠানটি হচ্ছে ষোলো মাইল শালবাগানের পাশে। ওয়ার্কশপের নাম হচ্ছে শহীদুল বুলেট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে এই ধরনের গাড়িগুলো তৈরি করে থাকেন উনি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা নতুন গাড়ি বডি তৈরি হয়েছে। এটা এখন শুধু বাকি আছে রং কালার করে বিদায় দেওয়া, কাস্টমারকে দিয়ে দেওয়া। এটা অলরেডি রেডি হয়ে গেছে। এটা এখন জাস্ট রং চলবে, তারপর গ্রাহককে দিয়ে দিবে ডেলিভারি। তো আপনাদের এরকম যদি কারো গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে এটা নিতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু আপনার গিয়ার বক্স সিস্টেম, খুব সুন্দর একটা গাড়ি তৈরি করেছে, গিয়ার বক্সের মতো গিয়ার লাগাবেন হাতে। এই সামনে একটা দেখা যাচ্ছে, এটা কুত্তা মারা গাড়ি তৈরি হচ্ছে। এটা গাড়িটা সাজানো হচ্ছে। এই ধরনের গাড়িও তৈরি করে থাকে। তো ওকে গাইস, ভালো লাগলে একটা কমেন্ট করবেন।